নমস্কার, আমি কল্যাণী। আমার চ্যানেলে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যখন এঁচোড় খেতে খেতে একঘেয়েমি লাগে তখন মুখের স্বাদ একটু বদল করতে ইচ্ছে হয় বা একটু অন্যরকম করে রান্না করতে ইচ্ছে হয়। তো সেসব কথা মাথায় রেখেই আজকে আমি আপনাদের জন্য এঁচোড়ের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের জন্য এঁচোড় বাটা বা এঁচোড় ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই দেখুন, এখানে প্রায় পাঁচশো গ্রাম এঁচোড় আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়ে হলুদ জলের মধ্যে ফেলে রেখে দিয়েছি। হলুদ জলের মধ্যে ফেলে রেখে দিলে এর কষ খানিকটা কেটে যায়। এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। এঁচোড়ের টুকরোগুলোকে আমি সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর আমাদের কি কি লাগবে চলুন সেগুলো দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে রসুন আর চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। নিয়ে নিয়েছি বেশ কিছু কুচো চিংড়ি। কুচো চিংড়িগুলোর মধ্যে অল্প পরিমাণে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি প্যানেতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটু বেশি করেই এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম করে নিয়ে আমি এখন সেদ্ধ করে রাখা এঁচোড়ের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি এখন ভালো করে ভেজে নেব। একঘেয়েমি তরি তরকারি খেতে খেতে যখন বিরক্ত লাগে তখন আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। সত্যিই খেতে এতটাই সুস্বাদু হয় যে শুধুমাত্র এই রেসিপিটা দিয়েই এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যায়। এখন দেখুন এঁচোড়গুলো ভালো মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো কুচো চিংড়ি। আপনারা কুচো চিংড়ির জায়গায় বাজারে যে একটু বড় বড় বাগদা চিংড়িগুলো পাওয়া যায় সেগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। আমার কাছে বাড়িতে কুচো চিংড়ি ছিল, তো আমি কুচো চিংড়ি দিয়েই আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, বা কুচো চিংড়ি দিয়ে এই রেসিপিটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেম কখনো বাড়িয়ে বা কখনো কমিয়ে সব কিছু আরও একবার ভালো করে ভেজে নেব।
চিংড়ি মাছের আঁশটে গন্ধটা যাতে না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। বেশ অনেকটা সময় ধরে আমি এঁচোড় আর চিংড়িকে আরও একবার ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। মিক্সির বড় জারটা নিয়ে নিয়েছি। এবার জারের মধ্যে আমি ঠান্ডা করে নেওয়া এঁচোড় চিংড়ি দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে ভালো মতো পেস্ট করে নেব। পেস্ট করার সময় অল্প জলের প্রয়োজন হয়েছিল, তো আমি জল এখানে প্রয়োজন মতো দিয়ে দিয়েছি, আপনারাও প্রয়োজন মতো জল দিয়ে দেবেন। এখন দেখুন এঁচোড়টা ভালো মতো পেস্ট করে নিয়েছি। এবার আমি রান্নার পর্যায়ে চলে যাব। প্যানেতে তেল গরম করে নিয়ে প্রথমেই আমি চারটে শুকনো লঙ্কাকে ভেজে তুলে নিচ্ছি। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি একটা আলাদা প্লেটে, এগুলো আমি পরে ব্যবহার করব। এরপর এই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটাকে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। এখানে মাঝারি সাইজের তিনটে পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। এগুলোকে আমি এখন ভেজে নেব। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলে এর স্বাদটা একটু বেশি ভালো হয়। তো পেঁয়াজটা দেখুন এখন ভাজা হয়ে গেছে, হালকা হালকা লাল রং ধরতে শুরু করেছে। এই পর্যায়ে আমি এখন চিংড়ি আর এঁচোড়ের পেস্টটাকে দিয়ে দেব। যাদের অ্যালার্জি আছে বা চিংড়ি মাছের গন্ধ সহ্য করতে পারেন না, তারা চিংড়ি মাছ ছাড়াও কিন্তু এঁচোড় বাটাটা এভাবেই বানাতে পারেন, খেতে সত্যিই খুবই সুস্বাদু হয়। তো এবার আমি মিক্সির জার ধোয়া সামান্য জল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে মিষ্টি, তবে আপনারা মিষ্টিটা না চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেব, বাড়িয়ে দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নাড়তে থাকব। নাড়াচাড়া করে আমি এই পুরো জলটাকে শুকিয়ে নেব।
নাড়াচাড়া মাঝে মাঝেই করে দেবেন, না হলে কিন্তু তলাতে লেগে যেতে পারে। আরও একবার বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে নাড়াচাড়া করে নিলাম। এক্সট্রা যে জলটা ছিল সেটা তো শুকিয়ে গেছে, আর প্যান থেকে দেখুন ছেড়ে আসছে। তো এবার আমি যে শুকনো লঙ্কাগুলো প্রথমেই ভেজে নিয়েছিলাম সেগুলো হাতের সাহায্যে ভেঙে নিয়েছি, আর সেই ভাঙা শুকনো লঙ্কাগুলোই এখন আমি এই এঁচোড় বাটাটার মধ্যে দিয়ে দিচ্ছি। আরও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। শুকনো লঙ্কাটা সবাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার মধ্যে আরও একটা সুন্দর এক্সট্রা ফ্লেভার চলে আসবে। সব কিছু এখন ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন একটা সুন্দর এর মধ্যে কালারও চলে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব আর নামিয়ে সার্ভ করে দেব। এঁচোড় ভর্তা বা এঁচোড় বাটা আমি নামিয়ে সুন্দর করে সার্ভ করে দিয়েছি। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বেশি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।